বর্তমানে সৌদি আরবে রোদের যে তাপ ভাই, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এটা। মানে এত রোদের তাপ, আপনারা দেখেন যে মানে ওই সাইড আমাদের পিছনে একটা পাহাড় আছে, পাহাড়ের তাপ মানে পাহাড়ের যে রোদ, মানে পাহাড় যে বালুর পাহাড়, ওটা হচ্ছে একটা বালুর পাহাড়, বালু বালুটা শক্ত হয়ে গেছে রোদের তাপে তাপে শক্ত হয়ে এটা পাহাড় জন্ম নিচ্ছে, বা আল্লাহ কীভাবে তৈরি করছে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। ওটা একটা বালুর পাহাড়, ঠিক আছে। আর সৌদি আরব যে রোদের তাপ ভাই, মানে এত পরিমাণ রোদের তাপ হয় যে কোনো মাটি যদি মাটিও ফালান, মাটিটা মানে যেমন দেখা যায় যে মাটি পোড়ালে ইট হয়ে যায়, সেরকম ইটের মতো শক্ত হয়ে যায়। এটা সৌদি আরবের রোদ, ঠিক আছে। মানে একদম আমি মনে করি ভাই, মানুষ যদি মানুষের মানুষকে যদি শাস্তি দেওয়ার হয় তাহলে ভাই আমি মনে করি যে সৌদি আরবের রোদের তাপের ভিতরে যেন মানুষটাকে যদি আধা ঘন্টা ফেলে দেওয়া হয় তাহলে মনে হয় যে মানুষটা আর বাঁচবে না। কারণ এই রোদের ভিতরে যদি বেঁধে হাত পা বেঁধে যদি এক এক ঘন্টা বা আধা ঘন্টা রাখা হয় ওই মানুষটাকে রোদের তাপে, মানুষটা মৃত্যুবরণ করবে, আর মানে বাঁচার কোনো সুযোগ নাই। ভাই দেখেন রোদের যে তাপ, মোবাইলটাই ক্যামেরাটাই ভালো মতো উঠতেছে না ভাই, কি একটা রোদের তাপ। এর ভিতরে মনে করেন মানুষ কাম করে, হাজার হাজার প্রবাসী কাজ করে, এর ভিতরেই মনে করেন যে প্রবাসীদের মানে এত কষ্ট করার পরও দিন শেষে দেখা যায় যে পরিবার পরিবারের কাছে অবহেলিত একটা প্রবাসী। বা আমার মুখে শুধু এই পরিবারের অবহেলিত কথাটাই আসে, কিসের জন্য আসে আমি বুঝি না, ঠিক আছে। যাই হোক, পরিবারের কাছে অবহেলিত হোক বা না হোক, কিন্তু মানুষের তো একটা শরীর, সবারই তো একটা শরীর, ঠিক আছে। আমার শরীরে যেরকম ব্যথা লাগে, আরেকজনের শরীর তো ঠিক সেরকমই ব্যথা লাগে। মানুষ বুঝতে চেষ্টা করে না কিসের জন্য, আমি সেটাই বুঝি না যে এত রোদের ভিতরে একটা প্রবাসী কাজ করে, তারপরও দিন শেষে দেখা যায় যে ওই ওই প্রবাসীটার প্রবাসীটা মানুষের কাছে ঠকে যায়, ঠিক আছে। প্রবাসী মানুষ কিভাবে ঠকায়, একটা প্রবাসীকে কিভাবে ঠকায় আমি বুঝি না। মানুষের মনে কি মায়া দয়াটা এতটাই মানে ই হয়ে গেছে যে মানে মায়া দয়া নাই, নাই বললেই চলে। আসলেই আসলেই মানুষের মনে মায়া দয়া নাই, কারণ একটা প্রবাসীকে যারা ঠকাইতে পারে তাদের মনে মায়া দয়া আছে বলে আমি মনে করি না। এত রোদ ভাই, মানে কাজ করবো কি ভাই, রোদেই তো ক্লান্ত বানিয়ে দেয়। এই যে রোদ দেখতেছেন, এই রোদেই মানুষকে ক্লান্ত বানিয়ে দেয়, তাহলে কাজ করবে কখন একটা মানুষ, কি করবে? মানে মুখে ভাষা নাই যে কিভাবে বলবো, বুঝাবো যে এত রোদের ভিতরে যে এত তাপ ভাই। দেখেন রোদের ভিতরে রোদের ভিতরে নামলেই শরীরটা ঘেমে যাইতেছে অটোমেটিক। মানে দুই এক জায়গা আছে, যেমন সৌদি আরবে আরও অনেক জায়গা আছে, যেমন আমি তো আছি রিয়াদের ভিতরে, যেমন মক্কা আছে, মদিনা আছে, ঠিক আছে, অনেক জায়গা আছে যে জায়গাগুলোর ভিতরে মানে রোদ এত পরিমাণ, মক্কা মক্কা শহরটা অন্তপক্ষে আমি বলতেছি মক্কা শহর, আমি যখন ওমরা করতে গিয়েছিলাম তখন দেখছি মক্কা শহরে ভাই যে রোদ, যা ভাষায় প্রকাশ করার মতো না ভাই, এত পরিমাণ রোদ। যার কারণে মক্কা শহরে আমি মনে করেন রোজা রেখে গিয়েছিলাম, আমি রোজা ভাঙতে বাধ্য হয়েছি, রোজাটা ভাঙতে বাধ্য হয়েছি ভাই, এত পরিমাণ রোদ। মনে হইতেছিল যে আমি আর মনে হয় যেন বাঁচবো না, মানে মানে এমন একটা শরীর তো ভাই আমার তো মনে করেন, তাছাড়া আমার একটু প্রবলেম আছে, শারীরিক প্রবলেম, যার কারণে আমি রাখতে পারিনি রোজাটা, রোজা রেখে আমি উমরাটা করতে পারিনি। এটা আল্লাহর রহমত বলবো নাকি আল্লাহর আযাব বলবো আমি বুঝতে পারতেছি না। যাই হোক, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আমি সামনের বার উমরা করতে যাব, যে যেখানে আমি যেন রোজা রেখে উমরাটা করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য।